হবে না এই জায়গাটা কতখানি কত মিটার জায়গা কত কিলোমিটার জায়গা আসেন এখানে কি কি প্রবলেম কত মানুষ এখানে থাকে লিগাল ইনলিগাল লাইন যেগুলি আছে গ্যাস লাইন বলেন পানির লাইন বলেন এটা একটা এক্সপার্টিজের ব্যাপার এটা আমি দাঁড়িয়ে রেডিমেড বলে দিলাম এটা এরমিটিক্যাল স্টেটমেন্ট সো আমি মনে করি যে ইনশাল্লাহ আমরা যদি আল্লাহ তালা এই সুযোগ দেয় আমাদেরকে তাহলে অবশ্যই আমরা সেই এক্সপার্টিস করে বের করে যে কিভাবে আসলে মানুষের বসবাস উপযোগ্য করা যায় অফকোর্স সে করতে হবে আদারওয়াইজ এই করাইলে আগুনটা কিন্তু সচরাচরই হয় আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা দিয়েছি কিন্তু ইনাফ না এখন যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের জন্য আসলে আপনারা কি করবেন আমরা চেষ্টা করছি আমরা একটা লিস্ট করছি এবং আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি সমাজে যারা বিত্তবান আমরা নিজেরা যারা পলিটিশিয়ান আছি সবাই নিয়ে আমরা একটা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি আমরা আলহামদুলিল্লাহ আজকে সকালে রাতে এবং কালকে থেকেও খাওয়া আমাদের চলবে আর শুধু আমরা না সাধারণ মানুষও অনেকে এগিয়ে এসেছে তো সবাই আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করছি এটা পলিটিক্যাল হচ্ছে আমার মানবিক বেশি এই জিনিসটা বিকজ সমাজের বিভিন্ন সেক্টরের মানুষরাই এখন এখানে আসতে চেষ্টা করছে ঠিক আছে